বহুদিনের পরে এলাম গো ও সখী, আর সখী সখী মনানন্দে করব গোচল গো ও সখী, আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো। চলো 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 সখী গো ও সখী, প্রাসাদে যাই ফিরে গো আমার সখী সখী গো। সখী, আমার যে কিছুতেই ভালো লাগছে না সখী।
সখী, আমার খুব ভালো লাগছে, চলোই না আর একটু গোসল করি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই সখী দেখ না, ওই পাড় থেকে কত সুন্দর মিষ্টি বাঁশির সুর ভেসে আছে।
বলো।
এ যে আমার মন পাগল করে দিয়েছে।
ঠিক বলছো,
যখন চলেই এসেছে দুইজনে গোসল করে চলে যাব। আর দেখি সামনে এগিয়ে কে এত সুন্দর বাঁশি বাজায়।
চলো।
করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি? করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
আপনি কে? আপনি সরে যান, আমাদের প্রাসাদে যাওয়া দেরি হয়ে যাচ্ছে।
নদীর ঘাটে আসতে মানা,
সখী, এই বাবা ঠাকুর কি বলছে?
এই নদীর ঘাটে তোর আসতে মানা, গোসল করবি তুই পারি।
আরে করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
এই চল চল আমরা গান শুনি, চল আমরা চলে যাই। এ তো কিছুতেই যেতে দিচ্ছে না, কি করব আমরা এখন?
নিজের পায়ে তুই মারলে কোঠার, নিজের পায়ে তুই মারলে কোঠার, দোষ দিবে কারে? আরে করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
কি বলছে
বারো দিনে ছেলের সাথে, বারো দিনে ছেলের সাথে কবে রে তোর বলি, করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
কি বলছে? ও কি শুনলাম, আমি কি শুনলাম সখী?
আরে করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
এ বাবা ঠাকুর কি বলছে?
করলে কি রে?
বাবা ঠাকুর, বাবা ঠাকুর শুনে যান, শুনে যান। হে সখী, এ বাবা ঠাকুর যেন কি বলে গেল, আমি তার কথা কিছুতেই বুঝে উঠতে পারিনি। চল এখনই আমরা প্রাসাদে যেয়ে আমার মাকে জিজ্ঞাসা করব। চল। আম্মা যান।